জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় সাধারণের জন্য বরাদ্দ অর্থের অর্ধেকেরও বেশি লুটপাট হয়েছে দুর্নীতি আর অনিয়মে। Transparency International Bangladesh টিআইবির গবেষণা বলছে, ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত জাতীয় জলবায়ু তহবিল থেকেই লুট হয়েছে ২,১১০ কোটি টাকারও বেশি। রাজনৈতিক প্রভাব আর জবাবদিহিতার অভাবে সীমাহীন দুর্নীতি হয়েছে ৮৯১টি প্রকল্পে।
পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী যেসব দেশ, কথা ছিল তারা ক্ষতিপূরণ হিসেবে অর্থ দেবে বাংলাদেশের মতো সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে। গেল দুই দশকে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন তহবিলে যে অর্থ পেয়েছে তা প্রয়োজনের তুলনায় বেশ অপ্রতুল। আবার যাও এসেছে সেখানেও হয়েছে পুকুর চুরি। টিআইবির গবেষণা বলছে ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড বিসিসিটিতে মোট বরাদ্দ ছিল ৪৫৮.৫ মিলিয়ন ডলার। এর মধ্যে প্রায় ৫৪% প্রকল্পেই রয়েছে অনিয়মের ছাপ। বাংলাদেশে জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদনে বিস্তারিত জানিয়েছে সংস্থাটি।
২০১৮ থেকে ২০২৪ সালের মধ্যে ডেল্টা বাস্তবায়ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ জিসেপ থেকে এই পরিমাণ এই ডেল্টা প্ল্যান বাস্তবায়নের জন্য অর্থ সংগ্রহ করতে পারেনি।
ট্রাস্টি বোর্ড সহ এ প্রক্রিয়ায় জড়িত সিদ্ধান্ত গ্রহণকারীদের বিরুদ্ধে কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
গবেষণা বলছে জলবায়ু অভিঘাত মোকাবেলায় বাংলাদেশের প্রতি বছর ১২,৫০০ মিলিয়ন ডলার প্রয়োজন। কিন্তু ২০১৫ থেকে ২০২৩ সাল পর্যন্ত জাতীয় ও আন্তর্জাতিক তহবিল মিলিয়ে বছরে গড়ে বরাদ্দ এসেছে মাত্র ৮৬.২ মিলিয়ন ডলার, যা প্রয়োজনের মাত্র ০.৭%। এদিকে জাতীয় তহবিলের বরাদ্দ প্রতি বছর গড়ে ৮% হারে কমেছে। অন্যদিকে আন্তর্জাতিক তহবিল থেকে বরাদ্দ বেড়েছে ৪৪% হারে, তবুও তা পর্যাপ্ত নয়।
প্রতি বছর ১০০ বিলিয়ন ডলার করে বৈশ্বিকভাবে দেওয়ার কথা। দূষণকারী দেশগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে অঙ্গীকার তারা করেছিল তার মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ তারা সরবরাহ করতে পেরেছে আমাদের মতো উন্নয়ন দেশগুলোতে, উন্নয়নশীল দেশগুলোতে।
টিআইবির মতে প্রকৃত ক্ষতিগ্রস্ত মানুষ জলবায়ু তহবিলের সুফল পাচ্ছে না, বরাদ্দে রাজনৈতিক প্রভাব ও দলীয় বিবেচনা প্রাধান্য পাচ্ছে।
জবাবদিহিতার ঘাটতি, নজরদারির ঘাটতি, সুশাসনের যে অন্যান্য মানদণ্ডগুলো আছে সেগুলোর ঘাটতি, আমাদের প্রাধান্য নির্ধারণের যতটুকু হয়েছে তার সাথে অর্থায়নের যে সামঞ্জস্য সেটি নিষেধ করার ক্ষেত্রে ঘাটতি, তাদের দীর্ঘসূত্রিতা। আপনারা দেখেছেন একটা কোনো কোনো প্রকল্প এরকম আছে ৪ বছরের প্রকল্প ১৪ বছর বাস্তবায়িত হয়েছে।
জলবায়ু অর্থায়নে সুশাসন নিশ্চিত না হলে ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর জীবনে টেকসই পরিবর্তন আসবে না। তাই climate ট্রাস্ট ফান্ডকে আরও শক্তিশালী করা ও ট্রাস্টি বোর্ডে যোগ্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত করার তাগিদ দিয়েছে TIB.
পরিবর্তনটা বৈশ্বিকভাবে একটা বিশেষ।
Tajnur Islam, Jamuna news, Dhaka.